প্রাইমারিতে এক্সাম দেবেন, রাইট? বাট আমার একটা জিনিস অবাক লাগে, আপনাদের কারো কারো সেলফ কনফিডেন্স অনেক কম। কেন কম এটা একটু বলি। আমাকে প্রায় সময় মেসেঞ্জারের মধ্যে মেসেজ দেন যে ভাইয়া প্রাইমারির জন্য ইম্পর্টেন্ট টপিকগুলো একটু বলে দেন, অথবা কেউ একজন প্রাইমারিতে এই 7টা টপিক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট লিখে পোস্ট করেছে, এটা আপনি শেয়ার দিয়ে একদম নিজে আত্মস্থ করে একদম ফাটিয়ে ফেলছেন। ফ্যাক্ট হচ্ছে যে কারো একজনের অ্যানালাইসিস আপনার জন্য কতটা উপকারী, আপনি কেন নিজে অ্যানালাইসিস করছেন না? আমি প্রাইমারিতে কর্মরত আছি, আমার টানা 4টা BCS এর প্রিলিমিনারি কোয়ালিফাই করেছি, বাট আমি কাউকে কখনো বলিনি যে আমি কিভাবে এই টপিকগুলো পড়বো বা কোন কোন টপিকগুলো পড়বো ভাইয়া আমাকে একটু বলে দেন। আমার অ্যানালাইসিসটা ছিল সম্পূর্ণ আত্মকেন্দ্রিক, কারণ আমি আপনাকে বলতে পারবো প্রাইমারিতে যদি আপনি আমাকে বলেন যে ভাইয়া বাংলা ব্যাকরণের একটা সাজেশন দেন, আমি আপনাকে 7টা টপিক দিতে বলবো, যেটা আমি গত ক্লাসেই দিয়েছি আপনাদেরকে, এবং বলে দিতে পারবো এই 7টা টপিক থেকে 8টা থেকে 10টা প্রাইমারিতে প্রশ্ন আসবে। এখন কথা হচ্ছে আমি আপনাকে কিভাবে এই সাজেশনটা দিচ্ছি। আমার কি প্রাইমারি অধিদপ্তরে কথা হয়? কোনো স্যারকে আমাকে বলে গেছে যে দীপ্ত এই জায়গাটা থেকে প্রশ্ন হয়? না। আমি কিভাবে অ্যানালাইসিস করেছি? একটা টপিক পড়েছি, টপিকের বিগত সালে সবগুলো প্রশ্ন পড়েছি, পড়ার পর প্রাইমারিতে এক্স্যাক্টলি কোন টপিকগুলো এসছে, কোন প্রশ্নগুলো আসছে সেগুলো সব একসাথে করেছি। একসাথে করার পরে এবার আমি টপিকের প্যাটার্ন বোঝার চেষ্টা করেছি। সাপোজ আমি সমাস পড়েছি, সমাসের প্রাইমারিতে যে প্রশ্নগুলো এসেছিল সবগুলো একসাথে আমি কালেক্ট করেছি। একসাথে কালেক্ট করার পরে আমি দেখেছি যে আসলে প্যাটার্নটা কি। ও আচ্ছা, দ্বন্দ্ব সমাস থেকে তো প্রচুর প্রশ্ন আসছে, বহুব্রীহি থেকে প্রচুর প্রশ্ন আসছে এবং কর্মধারয় থেকে আসছে। তার মানে সমাসের 6 প্রকারের থেকে 3 প্রকার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। তার মানে এই 3 প্রকার আমাদের একদম গভীরভাবে পড়তে হবে, কারণ যেখান থেকে প্রশ্ন হয় পরবর্তীতে সেখান থেকে প্রশ্ন হলে আরো গভীর থেকে প্রশ্ন হয়, আর যেখান থেকে কখনো প্রশ্ন হয় না সেখান থেকে স্বাভাবিকভাবে সারফেস থেকে প্রশ্ন হয়। পদ প্রকরণ পড়তে যান, নতুন বই অনুযায়ী 8 প্রকার পদ, বাট প্রশ্ন আসে স্পেসিফিক ভাবে 3 বা 4 প্রকার পদ থেকে। কোথায় কোথায় থেকে? বিশেষ্য থেকে, তারপরে হচ্ছে অব্যয় থেকে, বিশেষণ থেকে এবং ক্রিয়াপদ থেকে। আমি এত কনফিডেন্সলি কিভাবে বলছি? এত কনফিডেন্টলি আমি বলছি কারণ আমি এই অ্যানালাইসিসগুলো নিজে প্রশ্ন পড়ে পড়ে বের করেছি। সো আপনাকেও এইভাবে করে নিজেরই বের করতে হবে। তাহলে যে কেউ আপনাকে বলুক না কেন যে ভাইয়া এই টপিকগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, কিন্তু এই টপিকের ভিতর কিভাবে প্রশ্নগুলো হচ্ছে, প্যাটার্নটা কি, আপনি কিন্তু বুঝতে পারবেন। কেউ আপনাকে বলতেই পারে রবীন্দ্রনাথ ইম্পর্টেন্ট, এখন আপনি কি করলেন, রবীন্দ্রনাথের 56টা কাব্যগ্রন্থ ঢালা মুখস্থ করে ফেললেন। মুখস্থ করার পরে আপনি যখন পরীক্ষার হলে গিয়ে বসলেন, দেখলেন যে প্রশ্ন আসে যে একটা কবিতার নাম দিয়ে বলছে রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, বাট আপনি কিন্তু কাব্যগ্রন্থগুলোর নাম মুখস্থ করেছেন, আপনি উপন্যাসের নাম মুখস্থ করেছেন, পরীক্ষার মধ্যে চলে আসছে উপন্যাস থেকে যে চরিত্রটা কোন উপন্যাসের। ওকে, তো তার মানে আমি যে অ্যাঙ্গেল থেকে পড়ছি, কারো কাছে আমি শুনেছি এই টপিকগুলো ইম্পর্টেন্ট, আমি পড়ে ফেলেছি, কিন্তু আমার পড়ার যে প্যাটার্ন, প্রশ্নের প্যাটার্ন সেম না, এই জায়গায় গিয়ে আমরা ধরাটা খাই। তো আজকে আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল এই অ্যানালাইসিসটা কিভাবে করবেন দেখাবো। সেকেন্ডলি, এর আগে বাজারে হয়তো বা এরকম কোনো বই ছিল না যেটা থেকে আপনার একদম হুবহু এই অ্যানালাইসিসগুলো দেওয়া আছে, আপনার পড়ে পড়ে কষ্ট করে বের করতে হতো। বাট এই যে একটা সলিউশন, আপনি প্রাইমারি পরীক্ষা যদি দেন, এই প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস সাজেশন বইটা এবং প্রশ্ন ব্যাংকটা আপনার কাছে থাকতেই হবে। কেন থাকতেই হবে আমি একটু ক্যামেরায় গিয়ে দেখাই। এই বইটা থাকলে আপনার এই অ্যানালাইসিসগুলো একদম ঘরে বসে আরাম করে আপনি পড়তে পারবেন। চলেন আমি ক্যামেরায় চলে গিয়ে আপনাকে কিছু স্পেসিফিক এখানের ফিচার দেখাই, তাহলে আপনার নিজের অ্যানালাইসিস নিজে করতে পারবেন, কাউকে কখনো বলতে হবে না ভাইয়া প্রাইমারির কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এবং কোন প্যাটার্নের প্রশ্নগুলো হয়। চলুন আমরা বইয়ে চলে যাই।
সো বাজারে এতদিন এরকম বই ছিল না, এই জন্য আমরা কষ্ট করে প্রশ্নগুলো কালেক্ট করেছি। বাট প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস বইটা আমি আপনাদের সামনে একটা রিভিউ করতে যাচ্ছি। এই বইটার প্রথমে যেটা সুবিধা আছে সেটা হচ্ছে যে আপনাদের না টপিক নিয়ে যে সমস্যা, যে আসলে কোন টপিকগুলো 3 স্টার কোন টপিকগুলো 2 স্টার, এই যে বাংলা ভাষার মধ্যে স্পষ্টভাবে দেয়া আছে এখানে। এই যে ভাষা ও ব্যাকরণ তেমন ইম্পর্টেন্ট না, বাট ধ্বনি ও বর্ণ 3 স্টার, কারক বিভক্তি 3 স্টার, সমাস 3 স্টার, সন্ধি 3 স্টার, এভাবে করে সাহিত্যের মধ্যে 3 স্টার 2 স্টার দেয়া আছে, ইংলিশ পার্টের মধ্যে দেয়া রয়েছে, গণিতের মধ্যে দেয়া রয়েছে 3 স্টার 2 স্টার টপিক। তো এইটা যদি আপনি দেখেন, প্রথমে যে বেসিক ধারণাটা, তারপরে প্রধান শিক্ষকের প্রশ্ন দেয়া আছে, মানে এই বইটা সহকারী এবং প্রধান শিক্ষক দুইটার জন্যই অ্যানালাইসিস এবং সাজেশন। তো প্রথমে এখান থেকে একটা আপনারা গ্রস আইডিয়া পাবেন যে কোন কোন টপিকগুলো মোটামুটিভাবে ইম্পর্টেন্ট এবং 3 স্টার প্রত্যেকবার পরীক্ষায় আসে। এরপরে যেটা দেয়া আছে সেটা হচ্ছে এই যে এখানে প্রাইমারি অ্যানালাইসিস দেয়া রয়েছে, অর্থাৎ বাংলাতে এখন পর্যন্ত 2023 থেকে 16 সাল পর্যন্ত অ্যানালাইসিস দেওয়া আছে, বাট এখানে প্রত্যেকটা বছরে 1992 সাল থেকে একদম যতগুলো প্রশ্ন হয়েছে সব প্রশ্ন দেয়া আছে। বাট অ্যানালাইসিসের জন্য এত জায়গা নাই জন্য স্বাভাবিকভাবেই বিগত 5 বছরের প্রথম ধাপে কয়টা এসছে, দ্বিতীয় ধাপে কয়টা আসছে, তৃতীয় ধাপে কয়টা আসছে একটা পরীক্ষার, সবগুলোর এখানে প্রাথমিক একটা অ্যানালাইসিস দেওয়া আছে, যাতে করে কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ আরো ভালোভাবে বোঝা যায়। সো এই হচ্ছে প্রাথমিক অ্যানালাইসিস। এরপরে আমরা আসি টপিক। এই যে বাংলা ভাষা ও ব্যাকরণ, ভাষা ও ব্যাকরণ থেকে এখন পর্যন্ত প্রাইমারিতে বিভিন্ন পরীক্ষায় যেগুলো প্রশ্ন আসছে সবগুলো ব্যাখ্যা সহ এখানে একসাথে দেয়া আছে, যার কারণে আপনি কিন্তু প্যাটার্ন বুঝতে পারবেন। এবং ইন্টারেস্টিং ব্যাপার সবচেয়ে যে এই বইটা শুরুতে দেখেন একটা মানে গাইডলাইন দেয়া আছে যে এখান থেকে খুব বেসিক প্রশ্ন হয়, সাধারণত সাধু ও চলিত ভাষার বৈশিষ্ট্য ও রূপান্তর এবং ভাষা বিষয়ক গ্রন্থগুলো থেকে প্রশ্ন হয়ে থাকে। তার মানে আপনি যদি একটা অধ্যায় পড়েন বা একটা অধ্যায় পড়ার জন্য ডিসিশন নেন, ভাষা ও ব্যাকরণ পড়ার আগে এখান থেকে যদি যাবতীয় প্রশ্নগুলো একবার পড়ে নেন, প্রাইমারিতে আসা প্রশ্নগুলো, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে কোন প্যাটার্নে কোশ্চেন হয়। কাউকে আর জিজ্ঞেস করতে হবে না যে ভাইয়া কিভাবে প্রশ্ন হবে, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। যেমন এখানে দেখেন দেয়া আছে বাংলা মুদ্রাক্ষরের জনককে, এটা আসছিল 24 সালের দ্বিতীয় ধাপে। এরপরের প্রশ্নটা আসছে হচ্ছে 20 সালের তৃতীয় ধাপে, এরপরেরটা 20 সালের তৃতীয় ধাপে আরো একবার আসছে 20 সালের দ্বিতীয় ধাপে। এইভাবে কিন্তু সিকোয়েন্সিয়াল ওয়েতে দেয়া আছে। এরপরে আমি যে কথাটা বললাম আপনাকে, ধ্বনি ও বর্ণ খুবই ইম্পর্টেন্ট। কেন দেখেন, প্রাইমারির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, 2 থেকে 3টি প্রশ্ন প্রত্যেক বছর হয়ে থাকে। এই অধ্যায় অবশ্যই বিস্তারিত পড়তে হবে। তার মানে এই অধ্যায়ে দেখেন ধ্বনি ও বর্ণ থেকে কি পরিমাণ প্রশ্ন প্রাইমারিতে আসছে, এই পেজ, এই পেজ, এরপরে যদি আমি আরো একটা পেজ উল্টাই তাহলে এই পেজ, এবং ফাইনালি আরো একটা পেজ। এই তিনটা পেজ কিন্তু টোটাল ধ্বনি ও বর্ণ থেকে চলে আসছে। তার মানে প্রত্যেকটা বছর কিন্তু ধ্বনি ও বর্ণ থেকে অসংখ্য প্রশ্ন এসছে এখানে। এরপরে যদি আমি দেখি কারক ও বিভক্তি, দেখেন কারক ও বিভক্তি এমন কোনো বছর নেই যেবার কারক থেকে প্রশ্ন হয়নি, তাই এই টপিক বুঝে বুঝে বিস্তারিত পড়তে হবে। কিভাবে খুব সহজে কারক শনাক্ত করতে হয় সেটিও শিখতে হবে। একটা প্রাথমিক গাইডলাইন দেওয়া আছে। তারপরে এই যে কারক ও বিভক্তি থেকে যতগুলো প্রশ্ন আসছে প্রাইমারিতে এখন পর্যন্ত দেখেন কি পরিমাণ প্রশ্ন, এগুলো সব আসছে। তো আপনি যদি কারক ও বিভক্তি পড়ার আগে এই প্রশ্নগুলো একবার করে রিডিং করে নেন, আপনি অনায়াসে বুঝতে পারবেন যে আসলে কোন টাইপসের প্রশ্নগুলো কিন্তু প্রাইমারিতে হয়। সেম ভাবে সমাস, সমাসের আগেও এরকম একটা নির্দেশনা দেয়া আছে, তারপরে কিন্তু দেয়া আছে। এইভাবে করে শুধু বাংলা না, বাংলার পরে এখানের মধ্যে ইংলিশ সেম ওয়েতে এইভাবে করে দেয়া আছে। ইংলিশের মধ্যে 3 স্টার টপিক, 2 স্টার টপিকের পাশাপাশি প্রত্যেকটা টপিক থেকে কি ধরনের প্রশ্ন হয় এটা কিন্তু, যেমন ইডিয়ম এন্ড ফ্রেজ, প্রিভিয়াস ইয়ারে যতগুলো ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আসছে সবগুলো ব্যাখ্যা সহ এখানে দেয়া আছে। তো আপনি যদি সবগুলো একবার করে পড়ে ফেলেন তাহলে কিন্তু আপনি প্যাটার্নটা অনায়াসে বুঝতে পারবেন, বিশেষ করে গ্রামাটিক্যাল অন্যান্য ব্যাপারগুলো। আবার এই যে মজার বিষয় ম্যাথ তো প্রথম কথা হচ্ছে যে ম্যাথের সবকিছু বিস্তারিত দেয়াই আছে, এই যে এখানে আমি একটা নির্দেশনা দেয়া আছে। এরপরে সংখ্যার ধারণা যে অধ্যায়টা আছে এটার আবার সাব টপিক করা হয়েছে, অর্থাৎ সংখ্যা এবং মৌলিক সংখ্যা সম্পর্কিত যে প্রশ্নগুলো আসছে সেগুলো এখানে দেয়া আছে। এরপরে হচ্ছে দেয়া আছে হচ্ছে ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশ থেকে যেগুলো প্রশ্ন আসছে সেগুলো দেয়া আছে। এরপরে হচ্ছে সরলীকরণ থেকে যা প্রশ্ন আসছে সব দেয়া আছে। এরপরে হচ্ছে আপনার সরলীকরণ অনেকগুলো প্রশ্ন আসছে প্রিভিয়াস ইয়ারে প্রাইমারি থেকে, তার মানে আপনারা বুঝতেই পারছেন। এরপর বর্গ ও বর্গমূল থেকে যে প্রশ্নগুলো আসছে সেগুলো, অ্যান্ড ফাইনালি দেখেন এখানে যত তত কথার অঙ্ক। এই গেল হচ্ছে প্রথম অধ্যায়টা। তার মানে সংখ্যা অধ্যায়ের স্পেসিফিক ভাবে কোন সাবটপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলোও কিন্তু আপনি এই বই থেকে যখন একসাথে করে ফেলবেন তখন বুঝতে পারবেন। সেম ওয়েতে এইভাবে করে আমাদের পুরা ম্যাথের পরে এইভাবে করে বাংলাদেশ অ্যাফেয়ার্স দেয়া আছে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স দেয়া আছে, ভূগোল দেয়া আছে, এই যে জ্যামিতি অংশ দেয়া আছে এইভাবে করে। তো আপনার কিন্তু এই যে বাংলাদেশের সংবিধান, সংবিধানের অনুচ্ছেদ সমূহ থেকে কয়টা অনুচ্ছেদ থেকে এখন পর্যন্ত প্রশ্ন আসছে দেয়া আছে, অন্যান্য তথ্য থেকে এই প্রশ্নগুলো এসছে, অর্থনীতি থেকে কি ধরনের প্রশ্ন আসছে, এগুলো সব কিছু কিন্তু টপিক ওয়াইজ সাজানো আছে। সো আমার মনে হয় যে এখন থেকে আপনারা কোনো বড় ভাই, কোনো অভিজ্ঞ ব্যক্তির এইভাবে করে আলাদা করে আপনার কোনো দরকার নাই যে কি প্রশ্ন এসছে কেমন প্যাটার্ন করার জন্য। এই বইটা আপনার সাথে রাখবেন, দেখবেন আপনি নিজেই প্যাটার্ন বুঝতে পারছেন এবং নিজেই নিজের জন্য একটা সাজেশন ক্রিয়েট করতে পারছেন। তো আমার মনে হয় যে এই প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস বইটা আপনার প্রত্যেকের থাকা উচিত যারা প্রাইমারি প্রিপারেশন নিচ্ছেন, হোপফুলি একটা বেস্ট ওয়ে আপনারা পাবেন। তো এই বইটা অর্ডার করার জন্য আমাদের যে ফেসবুক পেজ আছে প্রিসাইজ জব প্রিপারেশন, এখানে মেসেজ করতে পারবেন, মামুন বুক হাউসে পাওয়া যাবে বা বিভিন্ন স্বনামধন্য লাইব্রেরিগুলোতে পাওয়া যায়। শেষ মুহূর্তে বইটা বের হয়েছে, আমার মনে হয় যে আপনারা প্রিপারেশনটা একদম নিজের মতো করে গুছিয়ে নেওয়ার জন্য অবশ্যই এবং অবশ্যই এই বইটা আপনার থাকা উচিত। আমি একবার পেজটা দেখাই দিই, আপনারা এই পেজের মধ্যেই কিন্তু বইটা অর্ডার করতে পারেন। আমি একটু দেখাই দিই, এই যে প্রিসাইজ জব প্রিপারেশন, এটাই হচ্ছে ফেসবুক পেজ। তাহলে এখান থেকে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আমি একটু ইয়াতে যাই, তারপরে হচ্ছে বাকি জিনিসগুলো আমি আলোচনা করব। সো আমি সবসময় চেষ্টা করছিলাম যে আপনাদের প্রিপারেশনটাকে একদম গুছিয়ে দিতে। আমি আমার পেজ থেকে 60 দিনের একটা ফ্রি প্ল্যান আপনাদের জন্য শেয়ার করছি ডে বাই ডে। এরপরে কেরিয়ার কি পেজ থেকে আমরা প্রতিদিন লাইভে এসে প্রাইমারি প্রশ্নগুলো সলভ করছি, প্রত্যেক মুহূর্তে একটা করে গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি। আমি প্রাইমারিতে আছি, আমি চাই আপনাদের মতো মেধাবীরাও প্রাইমারিতে আসুক। প্রাইমারি 11তম গ্রেড চলে আসলে আপনারা এখান থেকে আর যাবেনও না, প্রাইমারি এডুকেশনটা অনেক দূর এগিয়ে যাবে এবং দেখবেন যে যখন ভিত্তি একটা স্টুডেন্টের মজবুত হবে তখন কিন্তু অনায়াসে এই দেশের জন্য অবশ্যই সবাই মঙ্গল বয়ে নিয়ে আসবে। সো যারা প্রাইমারি প্রিপারেশন নিচ্ছেন অনেক অনেক শুভকামনা। যারা বইটা কালেক্ট করার দ্রুত কালেক্ট করে টপিক ভিত্তিক প্যাটার্ন বুঝে বুঝে প্রিপারেশনটা নিন। 1 মাস থাক 2 মাস থাক প্রিপারেশনের, আপনার দেখবেন যে A to Z সুন্দর করে গুছিয়ে গিয়েছে এবং আপকামিং যে পরীক্ষাটা আসবে সেখানে অনেক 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 ভালো করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।